মনে হচ্ছে আমাদের দিকে ঢ্যাপ ঢ্যাপ করেছে।
আজকে গ্রামের অসাধারণ একটা ভিডিও শেয়ার করব। তো অবশ্যই যা যা দেখবেন আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেক কিছু শেয়ার করব।
দুলে দোলে দোলে
জেনুইন গ্রামের যে প্রকৃতিক দৃশ্যটা, তো সেটাই তুলে অনুরোধ রইল প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর মাটির চুলাতে কী কী রান্না করলাম আর আমার শ্বশুরবাড়ির এলাকায় আর কি অনেক ভিউ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গ্রামে যেহেতু ঈদ করতে গিয়েছিলাম, তো অনেকগুলো ভিডিওই করা হয়েছে আপনাদের সাথে, যদিও সময়ের কারণে আমি শেয়ার করতে পারিনি। তো এখানে হচ্ছে গিয়ে আমি গ্রামে গিয়ে মাটির চুলাতে রান্না করতেছি, তো যা যা রান্না করতেছি সব কিছু কিন্তু শেয়ার করব। তো এখানে বেগুন ভর্তা বানাবো, আমাদের নিজেদের গাছের বেগুন। আর এটা কিন্তু আমাদের এই পুকুরের মাছ, তেলাপিয়া মাছ ভুনা করব ছেলেদের জন্য। আর হচ্ছে পুঁটি মাছ রান্না করব, আরও অনেক কিছু রান্না করব। সব কিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন যদি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেন। আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য শেয়ার করব। তো এখানে হচ্ছে গিয়ে তাদের এলাকায় আর কি, যে এখানে যে এটাকে পান গোছা বলে, তো পান গুছতেছে অনেকে আর কি, ভাবি হয় আমাদের আর কি, আমার শ্বশুরবাড়ি এলাকার হয়তো বা চাচা শ্বশুরের বা এরকম আর কি পাশাপাশি গ্রাম থাকে না, তারা হচ্ছে এখানে পান গুছতেছে আমার চাচা শ্বশুরের। তো এখানে হচ্ছে গিয়ে ছেলেদের জন্য পুঁটি মাছ ভাজতেছি, একবারে ফ্রেশ তাজা পুঁটি মাছ যেগুলো, ওইগুলো হচ্ছে গিয়ে আমরা শুধু ভাজা খাবো। এটা কিন্তু রমজানের ভিডিও। তো এখানে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছিলাম। আর এখানে একবারে নিজেদের গাছের লতি, সব একবার টাটকা ফ্রেশ সবজি, মাছ বলেন বা সবজিগুলো বলেন। তো এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে আমি এখানে শুধু এই যে করলাটা কিন্তু কিনে আনা হয়েছিল, আর বেগুনও কিন্তু আমাদের নিজেদের গাছের। আর মাছগুলো ছিল আমার চাচা শ্বশুরের পুকুরের মাছ, তো ওইগুলো এখানে রান্না করতেছি। আর এই যে এখানে করলা ভাজি করতেছি। আর এইটা ছিল বিকালের একটা ভিডিও, তো অসাধারণ একটা ভিডিও কিন্তু আমার শ্বশুরবাড়ির
সুন্দর বলবে, আমি আকাশ থেকে সেই পাথর তুলে নিই।
পাশে হচ্ছে এটা আমার চাচা শ্বশুরের ছেলের আর কি, এটা সূর্যমুখী ফুল বলে এটাকে। তো সে একটা বাগান করেছে, তো বলেছিল যে ওইখান থেকে ঘুরে আসার জন্য। তো আমি আমার দুই ছেলে, আমার ননদের ছেলে, তো আমরা মিলে এখানে আর কি একটু ঘোরার জন্য, আমাদের বাসার পাশেই এই ক্ষেতটা, তো এখানে আমি ঘুরতে গিয়েছিলাম। তো অনেক বড় একটা ক্ষেত কিন্তু, তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ইয়া। এই যে ওইখানে কিন্তু সূর্যমুখীর বাগানটা, আর এইখানে হচ্ছে খুব সুন্দর একটা পুকুর মাঠের ভিতরে আর কি করা হয়েছে, খুব সুন্দর কিন্তু পানিগুলো। আর এই যে এটা কিন্তু আমার শ্বশুরের জায়গা। তো আমরা এই যে বিকেলের শরীর আর কি সূর্যমুখী বাগানটা ঘুরে এইখানে কিন্তু আমাদের আর কি আমার শ্বশুর বাড়ির ভিতরে ঢুকতেছি। তো এই রাস্তাটাও কিন্তু আমার শ্বশুরদের, চাচা শ্বশুর, আমার শ্বশুরের। আর এখানে তাদের ছিল মালটা বাগান, ওইখানে কিন্তু ছোট ছোট করে মালটা ধরেছে। তো এটা কিন্তু একবারে জেনুইন যে দৃশ্যটা, এইটা শেয়ার করলাম।
তো জানি না আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই। যারা যারা নতুন দেখতেছেন আমার পেজটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই যারা ফলো দেননি ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।